এটা আমাদের গ্ৰামের চার মন্দির। দেখো ওখানে চারটে মন্দির আছে, তিনটে এখান থেকেই দেখা যাচ্ছে। দেখো তিনটে মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, সামনে পুকুর আছে, তিনটে মন্দির এখান থেকেই দেখা যাচ্ছে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। সুপ্রভাত, শুভ সকাল। এই মন্দির এইটা ভিউটা তুলছি আমার ইউটিউবার বন্ধুদের জন্যে। আমার গ্ৰামের চার মন্দির। আমার আজকের দিনটা আছে, কাল সকালেই চলে যাব, কাল সকালেই যাব। তো যারা দেখতে চেয়েছিলেন গ্রামের ভিউটা একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে চার মন্দির, জানি না এতটা দেখানো যাচ্ছে কি না, তাও আমি দেখিয়ে দিচ্ছি, কেমন? তাও আমি দেখিয়ে দিচ্ছি চার মন্দির। ওইদিকে দুটো আছে আর এদিকে দুটো আছে, দেখা যায় না, বড্ড উঁচু তো। এদিকে দুটো দেখে দেখাই যাচ্ছে। আর এই যে দুটো চারটে, এই হচ্ছে চারটে মন্দির। এই হচ্ছে চার মন্দির। সুন্দর ভিউটাও দিয়ে দিলাম, চার মন্দিরটাও দিয়ে দিলাম। যদি দেখতে ভালো লাগে পুরো মন্দিরটা দিয়ে দিলাম। এই মন্দিরের সামনের রাস্তাটা দিয়ে দিলাম, এই রাস্তাটাও দিয়ে দিলাম, এই রাস্তাটাও দিলাম। এটা আমাদের বাড়ির রাস্তা। এবার মন্দিরের ঠাকুরগুলো দর্শন করিয়ে দিই, ঠাকুরগুলো দর্শন করিয়ে দিলাম। ওর মধ্যে শিবের ছবি আছে, যদি কেউ দেখতে চাও দেখিয়ে দিতে পারি। ওই যে চারটেই মন্দির, এই যে মন্দিরে করা আছে। আমি এই যে শিবের মূর্তি আছে, এই যে শিবের মূর্তি আছে, এই যে শিবের মূর্তি, শিবের মূর্তি আছে, আমি দেখিয়ে দিলাম। তা সত্ত্বেও যদি কেউ আর একটু ভালোভাবে দেখতে চায় আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, খোলাই আছে মন্দির, দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে।
জয় বাবা তারকনাথ, জয় বাবা। এই যে, এই একটা, এই আমি যাচ্ছি, ঠিক আছে, দেখা যাচ্ছে আমাকে। এই যে গেলাম, এই একটা। জয় বাবা তারকনাথ। বাবা গো, ক্ষমা করো, আশীর্বাদ করো বাবা। জয় বাবা তারকনাথ। দুটো দেখিয়ে দিলাম, আবার এই হেঁটে হেঁটে চললাম। আমি কিন্তু চারটে আলাদা আলাদা করে পুরোটা দেখিয়ে দিলাম। ওই যে সকালে সব মন্দিরে প্রণাম করতে আসে। আমি কিন্তু চারটে আলাদা আলাদা করে পুরোটা দেখিয়ে দিলাম। এটা যে বোধনতলা, যেখানে দুর্গা ঠাকুর দুর্গা পুজোর বোধন হয়, সেটাও দেখিয়ে দেবো আমি। এই একটা আছে, এই হচ্ছে বাবার আর একটা মূর্তি, পুরোটা দেখিয়ে দিলাম। আমি চললাম। এই যে, এই হচ্ছে বোধনতলা, দেখুন ওই বাঁধানো আছে, ওখানে বোধন পুজো হয়। এই যে আর একটা বাবা তারকনাথ, এই হচ্ছে আলাদা। তাহলে দেখিয়ে দিলাম পুরোটা।